আজকে মুমিনের জীবনের দাম নাই। মুমিনের কাছে সবচেয়ে কম দামি হচ্ছে তার জীবন। পাঁচশত টাকা পেয়ে একজনের মাথার মধ্যে ইট মেরে চলে আসতেছে, পাঁচশো টাকা পেয়ে একটা একজনের গাড়িতে আগুন ধরায় দিয়ে চলে আসতেছে, পাঁচশো টাকা পেয়ে একজন মানুষকে হত্যা করে ফেলতেছে। এই কি সামান্য কিছু টাকা, একটা জায়গায় আগুন ধরায় দিচ্ছে, সামান্য টাকা। বন্ধু, তুমি এই টাকা দিয়ে কি করবে? তুমি যে একটু টাকা খেয়ে এই সামান্য কিছু স্বার্থে তুমি এত বড় বিশৃঙ্খলা করলে, একটা ধ্বংসাত্মক কাজ করলে, কোনো মানুষকে আঘাত করলে, তুমি যেই মানুষটাকে মারলে, তুমি যে বাসের মধ্যে আগুন দিলে, ওই বাসের মধ্যে যদি কোনো লোক থাকে মারা যায়, তুমি কি জানো ওই ব্যক্তির জন্য তার স্ত্রী অপেক্ষা করছে, তার সন্তানরা অপেক্ষা করছে, তার জন্য কতগুলো মানুষ অপেক্ষা করে। তার বৃদ্ধ পিতামাতা যদি থাকে তারা অপেক্ষা করে আমার সন্তান আসবে। অনেক বাবা মা থাকে যে সন্তান ঘরে ঢোকার আগ পর্যন্ত ঘুমায় না, ঘুম আসে না, স্ত্রী অপেক্ষা করে, সন্তানরা অপেক্ষা করে। আর আমি সামান্য কিছু, একদম নিছক সামান্য কিছুর জন্য এত বড় একটা দুর্ঘটনা ঘটাই দিলাম। আমি কি জানি আমার পরিণতি কি হবে? আমি কি জানি যে আজকে হয়তো আমি পুলিশের হাত থেকে বাঁচতে পারবো, কিন্তু রব্বুল আলামিনের আযাব থেকে কেমনে আমি বাঁচবো? আমি কি জানি রব্বুল আলামিনের শাস্তি থেকে আমি কিভাবে বাঁচবো? এজন্য খবরদার, মুমিনের জান, মাল, সম্মান অত্যন্ত দামি, অত্যন্ত দামি হচ্ছে মানুষের জান, মানুষের সম্পদ, মানুষের সম্মান। এজন্য আমরা চেষ্টা করব আমার উপর মানুষের যে হকগুলো আছে, সমস্ত মানুষের, প্রত্যেক মানুষের উপর তিনটা হক, মানুষের উপরে মানুষের তিনটা হক। কারো জান জীবন নষ্ট না করা, অথবা কারো শরীরে আঘাত না করা, শরীর কেন্দ্রিক একটা হক, কোনো মানুষকে না মারা, মানুষকে আঘাত না করা। আরটা হচ্ছে সম্পদ কেন্দ্রিক একটা হক, কোনো মানুষের সম্পদকে নষ্ট না করা। আরটা হচ্ছে সম্মান কেন্দ্রিক একটা হক, মানুষের সম্মান, মানুষকে খোঁচা মারা, মানুষকে ছোট করা। দিনদার মানুষ, অনেক বড় দিনদার, অনেক বড় মাপের দিনদার মানুষ, ঘরে ছেলে নতুন বিয়ে করে নিয়ে আসছে, বউ একটু ভুল করছে, সাথে সাথেই বলে উঠলো এগুলো বাবা মা শেখায় দেয় নাই। এটা কি খোঁচা মারা না? এটা কি তাকে কষ্ট দেওয়া না? আপনি আপনার ছেলেকে কি শিখাই দিয়েছেন? মানুষ মৃত্যু পর্যন্ত শিখে। এই যে আমাদের যত দিন যায় তত আমরা শিখি না, মানুষের জীবনের পদে পদে শিখে। হ্যাঁ, সে একটু ভুল করছে, এই জন্য সাথে সাথে, এটা অনেকের অভ্যাস, নেচারই এরকম। আমার এই কথায় যে কেউ কষ্ট পাচ্ছে, আমার এই কথার জন্য যে হাসরের ময়দানে আমাকে ধরা হবে, এটা আমি, এটা যে দিন, এটা বুঝিই না। অথচ এটা মারাত্মক বড় ধরনের দিন, দিনের গুরুত্বপূর্ণ অংশ এটা। এটা সাধারণ কোনো বিষয় না, দিনের গুরুত্বপূর্ণ একটা বিষয়। বরং এটা আল্লাহ পাকের হক কখনো কখনো আল্লাহ মাফ করে দিবেন, কখনো কখনো বলতে হাদিসের মধ্যে আসছে ইনশা আযাবাহু ওয়া ইনশা গফারাহু। আল্লাহ রাব্বুল আলামিন যদি চান আল্লাহ পাক আল্লাহর হক ছাড় দিবেন, আবার আল্লাহ চাইলে ছাড় দিবেন না, এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ইচ্ছা। কিন্তু মানুষের হক আল্লাহ রাব্বুল আলামিন ছাড়বেন না, বলবেন ওই ব্যক্তির থেকে মাফ নিয়ে আসো। এজন্য মহতারাম, আমরা আজকে একটু গভীর মনোযোগ দিয়ে শুনবো যে আমরা কারো হক নষ্ট করি কিনা। আমরা চাই আমাদের জীবনটা সুন্দর হোক, সাজানো হোক, আমাদের জীবনটা পরিপাটি হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এরকম পবিত্র জীবন অর্জন করার তৌফিক দান করেন। আমাদের কাছে কারো কোনো পাওনা না থাকুক, যে কোনো পাওনা হতে পারে। আমার কোনো এক ব্যক্তি পরিচিত অথবা আমার অধীনস্থ, কথায় কথায় তাকে দিলাম একটা থাপ্পড়, অথচ সে থাপ্পড়ের উপযুক্ত যদি না হয়, এই থাপ্পড় কেয়ামতের দিন অনেক বড় মুসিবতের কারণ হয়ে দাঁড়াবে। আমি জেনেছি আমাদের পরিচিতদের ভিতরে মানুষের কখন কোন কথা কবুল হয়ে যায় কেউ জানে না। খবরদার, আমি একদম হৃদয় থেকে বলি, আপনাদের পায়ে হাত রেখে বলি, জীবনে কোনো দিন, আমার বাবা বলতেন, আমার বাবা বলতেন দুইটা জিনিস থেকে দূরে থাকবা, একটা হচ্ছে কুকুরের বিষ আর একটা হচ্ছে মানুষের অভিশাপ। এই দুইটা মানুষকে তিলে তিলে শেষ করে, একদম তিলে তিলে শেষ করে দেয়। একজন আপনাকে অভিশাপ দিল, আপনি নিরাপদে ঘরে চলে আসলেন, আপনি বললেন আমার তো কিছুই হয় নাই। বন্ধু, হওয়ার সময় সামনে আছে, অপেক্ষা করো না, অনেক সময় আছে, কিছু হয় নাই এজন্য যে কালকেও হবে না। এজন্য খবরদার, আমাদের কারো দ্বারা কারো হক যেন নষ্ট না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এভাবে চলার তৌফিক দান করে। আমরা ইবাদত যতটুকু করতে পারি, কিন্তু খবরদার কারো হক যেন নষ্ট না করি, কোনো অবস্থাতেই কারো হক যেন নষ্ট না করি। এভাবে যদি আমরা চলতে পারি তাহলে জীবনটা গুছালো হবে, সাজানো হবে, সুন্দর হবে। এই জীবন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি হবে। মানুষের হক তিন ধরনের। একটা হচ্ছে শারীরিক হক। শারীরিক হক অর্থাৎ আমার দ্বারা একজন মানুষের শরীর নিরাপদে থাকা। আমি যদি কারো শরীরে আঘাত করি অথবা আমি যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করি, তাহলে এই হক নষ্ট হলো। এক্ষেত্রে কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অনেকগুলো আয়াত আছে, তার মধ্যে সুনানুন নাসাইর একটি হাদিস, তিন হাজার নয়শো অষ্টআশি নম্বর হাদিস, নবীজি বলেছেন কতলুল মুমিন আযমু ইনদাল্লাহি মিন যাওয়ালিদ দুনিয়া। একজন মানুষকে হত্যা করা, একজন মুমিনকে হত্যা করা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা এতটা গুরুতর। আমাদের কাছে স্বাভাবিকভাবে দেখি আমরা পত্রপত্রিকায় দুইজন লোক মারা গেছে, আরে দুইজন লোক, এটা আবার কি, এটা কি কোনো মরা হইল?
তিনজন লোক, চারজন লোক, দশ দশ বারো জন লোক, এগুলো তো প্রত্যেকদিন মরে, এটা কোনো ব্যাপার হইল? অথচ দেখেন নবীজি বলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া, গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়াটার থেকেও গুরুতর হলো একজন মুমিনকে হত্যা করে দেওয়া। কল্পনা করা যায় গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া, অথচ মাত্র পাঁচশো টাকায় মানুষ খুন হয়, এক হাজার টাকা দুই হাজার টাকায় মানুষ খুন হয়, এক হাজার দুই হাজার সামান্য টাকায় দুর্ঘটনা ঘটে, আগুন ধরে, বিশৃঙ্খলা হয়। উনি কি জানে এই কাজটা যে করলো, সে কি জানে তাকেও মরতে হবে? সে কি জানে তাকেও রবের কাছে হিসাব দিতে হবে? তার এই জীবনই শেষ না, একদিন তারও যৌবন শেষ হয়ে যাবে, একদিন সেও বিছনার মধ্যে অথর একদম নিথর হয়ে পড়ে রইবে, একদিন তার নিজের গোসল নিজে করার শক্তি থাকবে না, নিজের কাপড় নিজে পরার শক্তি থাকবে না, শুধু বাসা থেকে কবরস্থান পর্যন্ত হেঁটে যাওয়ার শক্তি থাকবে না, সে যে গোসল করবে একটু এপাশ ওপাশ হবে এটারও শক্তি থাকবে না। সেদিন কি সবার জীবনে আসবে না? সেদিন কি সবার জীবনে আসবে না? এজন্য আল্লাহ পাক আমাদেরকে উপলব্ধি করার তৌফিক দান করেন। কোরআনের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। যারা নাকি শিরিক করেছে অথবা অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউযাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদু ফীহি মুহানা। কিয়ামতের দিন তারা চিরকাল চিরকাল তারা জাহান্নামের মধ্যে জ্বলতেই থাকবে। এমনকি হাদিসের মধ্যে আসছে, অন্যায়ভাবে যদি কেউকে হত্যা করে তাহলে ওই ব্যক্তির তওবার সুযোগও থাকে না, সে যে তওবা করবে ওই সুযোগটাও থাকে না। সুনানুন নাসাইর হাদিস, সুনান আবু দাউদের হাদিস, সুনানুন নাসাইর তিন হাজার নয়শো চুরাশি নম্বর হাদিস, নবীজি বলেন কুল্লু যামবিন আসাল্লাহু আইয়াগফিরাহু, প্রত্যেক অপরাধ আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে ক্ষমা করে দিতে পারেন, তবে ইল্লা মান মাতা মুশরিকা, যে ব্যক্তি মুশরিক হয়ে দুনিয়ার থেকে গেল ওই ব্যক্তির কোনো ক্ষমা নাই। অথবা আও মুমিনুন কাতালা মুমিনান মুতাআম্মিদা, অথবা কোনো মুমিন সে যদি কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করে থাকে তাহলে ওই হত্যাকারীর কোনো ক্ষমা নাই। হাদিসের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইয়াজিউল মাকতুল বিল কাতিল ইয়াউমাল কিয়ামা, ওই নিহত ব্যক্তি কিয়ামতের দিন হত্যাকারীকে টেনে নিয়ে আসবে, আর নিহত ব্যক্তির শরীর থেকে রক্ত টকবক মানে টপকাতে থাকবে। ওই হত্যাকারীকে টেনে নিয়ে আসবে রব্বুল আলামিনের কাছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে, রব, এই ব্যক্তি আমাকে হত্যা করেছিল। স্বয়ং রবের কাছে চলে যাবে, যাওয়ার পর বলবে যে রব, এই ব্যক্তি আমাকে হত্যা করেছিল। তখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে জিজ্ঞেস করা হলো যে হযরত, ওই ব্যক্তি যদি তওবা করে, যে হত্যা করেছে হত্যাকারী যদি তওবা করে, তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন বললেন ওমান কাতালা মুমিনান মুতাআম্মিদান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন কেউ যদি ইচ্ছাকৃতভাবে কোনো মানুষকে হত্যা করে চিরকাল সে জাহান্নামে থাকবে। এই আয়াত তো রহিত হয়ে যায় নাই, এই আয়াতের বিধান তো উঠে যায় নাই, আয়াত যেহেতু আছে সুতরাং তার তওবা কবুল হবে না, ও জাহান্নামেই থাকবে। যদিও আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকেও ক্ষমা করে দিতে পারেন, আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা এটাই। কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন যে ওর ক্ষমা হবে না। এটা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের ব্যক্তিগত কথা, উনি এটাকে এত গুরুতর মনে করেছেন, উনি বলছেন ও তার ক্ষমা হবে না। কিন্তু অপর আয়াত দ্বারা বিভিন্ন হাদিস দ্বারা বুঝে আসে হ্যাঁ তাকেও আল্লাহ ক্ষমা করে দিবেন, দিতে পারেন যদি সে আসলেই তওবা করে। তাহলে বোঝা গেল বিষয়টা কতটা গুরুতর। এজন্য আমরা চেষ্টা করব আমাদের কোনো অবস্থাতেই আমাদের দ্বারা কেউ কোনোভাবে আঘাতপ্রাপ্ত না হোক। অপর হাদিসের মধ্যে আসছে, মুসনাদ আহমদের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউআযযিবু ইন্নাল্লাহা ইউআযযিবু আল ইউআযযাবু আল্লাযীনা ইউআযযিবুন নাস। দুনিয়ার মধ্যে যেই লোকগুলো মানুষদেরকে যেভাবে শাস্তি দিবে অন্যায়ভাবে, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তাদেরকে কিয়ামতের দিন ওভাবেই শাস্তি দিবে। এজন্য আমাদের দ্বারা কেউ কোনো কোনো দিক দিয়ে কেউ কোনো কষ্ট না পাক, আমাদের দ্বারা কোনো অন্যায় যেন না হয়, মানুষের হক নষ্ট যেন না হয়, আমরা সতর্ক থাকব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে মানুষের আর্থিক হক নষ্ট করা, এটা খুব বেশি হয়। মানুষকে হত্যা করা এটার থেকে বেশি হয় হচ্ছে আর্থিক হক নষ্ট করা। হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ মুসলিমের হাদিস এক হাজার ছয়শো উনিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন নাকি জানাজা আসতো, এই যে এখানে আমাদের মসজিদেও যেরকম জানাজা আছে, জানাজা আসার পর আমরা জানাজা পড়াই, কিন্তু নবীজি ঘোষণা করতেন ওই ব্যক্তি কি ঋণী আছে? আলাইহি দাইনুন, ওই ব্যক্তি কি কোনো ঋণী আছে, ঋণ করে মারা গেছে এরকম? যদি বলা হতো যে না সে কোনো ঋণ নাই, ঋণ নাই এ অবস্থায় মারা গিয়েছে, তখন নবীজি তার জানাজা পড়তেন। আর যদি বলতেন, লোকেরা যদি বলতো যে হ্যাঁ তার ঋণ আছে, তখন নবীজি জিজ্ঞেস করতেন ঋণ পরিশোধ করার সম্পদ আছে? ঋণ করেছে কিন্তু যেই সম্পদ আছে ওই সম্পদ দিয়ে তার ঋণ পরিশোধ হয়ে যাবে, ঋণ পরিশোধ করার মতো কিছু রেখে গেছে? যদি বলা হতো হ্যাঁ ঋণ পরিশোধের কিছু রেখে গিয়েছে, তাহলেও নবীজি জানাজা পড়তেন। কিন্তু এমনটা যদি হতো যে ঋণ করেছে কিন্তু ঋণ পরিশোধের কোনো সম্পদ নাই, তাহলে নবীজি জানাজা পড়তেন না। নবীজি না জানাজা পড়তেন না, এর অর্থটা কি? প্রত্যেক মুমিন মুসলিমের তো জানাজা পড়া হয়, ওই ব্যক্তির জানাজা কেন পড়া হবে না? মানে নবীজি ওই ব্যক্তিকে মুমিন মুসলিম মানতে রাজি না।
অমুসলিমের যেরকম জানাজা পড়া হয় না, নবীজি কেমন যেন বোঝাচ্ছেন এ বাহ্যিকভাবে মুসলমান হলেও এর কাজ অমুসলিমের মতো, এজন্য নবীজি তার জানাজা পড়তেন না। অনেকের দেখা যায় যে ঋণ, ঋণের পর ঋণ, ঋণের পর ঋণ, একটু হিসাব করা, এগুলো পরিশোধ করে যেতে পারবো তো? কুল্লু কুল্লু মাইয়িতিন মাহবুসুন আলা দাইনিহি, প্রত্যেক মৃত্যু ব্যক্তি নামাজি, রোজাদার, ইবাদত গুজার, হজ করেছে, উমরা করেছে, অনেক কিছু করেছে, এলাকার অনেক ভালো মানুষ, নবীজি বলেন ওই ভালো মানুষটা আটকে যাবে ঋণের কারণে। মরার পরে সব ওকে, কিন্তু একটা ফাইল সাইন হয় নাই, ওই একটা ফাইলের জন্য আটকে যাবে। কত বছর আটকে যাবে? লক্ষ লক্ষ বছর আটকা থাকবে হাসরের ময়দানের আগ পর্যন্তই এই ঋণের কারণে। এজন্য মোহতারাম নিজের দিকে একটু তাকাই, আমার উপর কোনো দিক দিয়ে কারো আর্থিক ঋণ আছে কিনা। হাদিসের মধ্যে আরো আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান যালামা কাইদা শিবরিন মিনাল আরদি তাওয়াকাহু সাব'i মিন সাব'i আরদিনা ইয়াউমাল কিয়ামা। কেউ যদি কারো জায়গা এক অর্ধহাত পরিমাণ, এক বিঘাত, এক অর্ধহাত পরিমাণ জায়গা যদি কেউ দখল করে অন্যায়ভাবে, অন্যায়ভাবে কেউ যদি এক অর্ধহাত পরিমাণ জায়গা দখল করে, তাহলে কিয়ামতের দিন এই যে পৃথিবী আছে, এই পৃথিবীর মতো সাতটা পৃথিবী, সাতটা পৃথিবী কিয়ামতের দিন তার গলার মধ্যে লটকায় দেওয়া হবে। গলার মধ্যে এই সাতটা পৃথিবী তার গলার মধ্যে লটকায় দেওয়া হবে। বলেন তো সাতটা পৃথিবী না, এক মন গলার মধ্যে লটকায় দিলে হাঁটা যাবে? কিন্তু এরকম যদি হয়, মানে এক কথায় সে নিরুপায়, সে ধরা খেয়ে যাবে, সে হাঁটতে পারবে না, চলতে পারবে না। রব আমার হিসাব নেন, হিসাব আগে দিয়ে আসো, এক অর্ধহাত পরিমাণ জায়গার হিসাব দিয়ে আসো। জায়গা জমি নিয়ে কত ঝামেলা গ্রাম অঞ্চলে, একজনের জায়গা আরেকজন দখল করা, কত কিছু চলে। আল্লাহ, এই জন্য আমি বললাম যে সব সময় মাথার মধ্যে এই জিনিসটা রাখবো যে আল্লাহর হক আদায়, বান্দার হক আদায়, এই দুইটা হচ্ছে আমার সিলেবাস। হাঁটতে চলতে সব সময় মাথার মধ্যে এতটুকু রাখবো যে আমার সিলেবাস হচ্ছে আল্লাহর হক আদায়, বান্দার হক আদায়, এই দুইটা হচ্ছে আমার সিলেবাস। এর ভিতরে যদি কমতে হয় আমার হিসাব হবে না, আমি হিসাব দিতে পারবো না। এজন্য এই বিষয়টা, আর্থিক বিষয়টা খুব বেশি সচেতন থাকা। হাদিসের মধ্যে আসছে, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আইয়ুতকিনাহু। আর্থিক হক বলতে এটাও হক। আমার চাকরি ছিল, আমি ইচ্ছা করলে ভালো করে করতে পারতাম, কিন্তু আমি ভালো করে করিনি, এটাও আর্থিক হক নষ্ট হলো। ভালো করে চাকরি করতে পারতো কিন্তু করে নাই, এটাও আর্থিক হক নষ্ট হলো। সরকারি চাকরিজীবীদের এটা খুব ভালো করে শোনা দরকার। চেয়ারে বসে বসে মোবাইলে কথা বলেন, অফিস টাইম দেরি করে আসেন, সময় শেষ হওয়ার আগেই চলে যান, নাস্তা খাওয়ার সময় আধা ঘন্টা, আধা ঘন্টারে তিন ঘন্টা বানান, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনার এই অর্থ, এটা সম্পূর্ণ হারাম অর্থ।
সম্পূর্ণ হারাম, আল্লাহর কাছে জবাব দিতে হবে। হাদিসের মধ্যে আসছে ন্যায্য হক কেউ যদি না দেয়, দেখেন হাদিসের মধ্যে আসছে সহিহ মুসলিমের হাদিস, নবীজি বলেছেন মানিস্তামালনাহু আলা আমালিন, নবীজি বলেছেন আমি যদি কাউকে কোনো কাজে নিয়োগ দেই, এই কাজে নিয়োগ দেওয়ার কারণে ফারাযাকনাহু রিজকান, আমি তার জন্য একটা বেতন ধার্য করি। আমি কাউকে কোনো একটা দায়িত্ব দিলাম, এই দায়িত্বের জন্য বেতন ধার্য করলাম যে তুমি এই দায়িত্ব পালন করো, তোমার জন্য বেতন এই। ওই দায়িত্ব পালন করে সে যদি বেতনের অতিরিক্ত অন্য কারো কাছ থেকে কিছু নেয়, নবীজি বলেন এই অর্থ তার জন্য হারাম। সরকারি চাকরিজীবী, তাকে বেতন দেওয়া হচ্ছে কাজটা করার জন্য, কিন্তু সরকারি বেতন তো নেয়ও, সাথে সাথে কোম্পানির কাছ থেকে ইন্টারভিউ বোর্ডে ডাকা হয়েছে, যারা বোর্ড বোর্ডে ইন্টারভিউ বোর্ডে আছেন, এই বেতনের বাইরে যদি কারো কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়ে এই ইন্টারভিউর ভিতরে হেরফের করে, ওই টাকাটা তার জন্য সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। এটা অনেক বিস্তৃত বিষয়, আমরা নিজেরাই হিসাব করবো যে আমার কাজ যতটুকু, এর বাইরে আমি নিচ্ছি কিনা। অনেক চাকরি আছে যে চাকরির ক্ষেত্রে বলা হয় বেতন যাই হোক ইনকাম আছে। কথা শোনেননি আপনারা? বেতন যাই হোক কিন্তু কি আছে? ইনকাম আছে। ওই ইনকামটাই কি? নবীজি বলেছেন ওই ইনকামটাই হলো হারাম, ওটা আর কিছু না, ওইটাই হারাম। এই হারামে আরাম নাই। আজকের এই হারামের টাকা তোমাকে আরামে কবরে শুইতে দিবে না, কামড়াবে, অনেক বেশি কামড়াবে। অথচ এমনটাও হতে পারে আমি কবরের মধ্যে শাস্তি পাবো, আর আমার এই জায়গা ভাগ করা নিয়ে দুনিয়ার মধ্যে গ্যাঞ্জাম শুরু হয়ে যাবে। সম্পদ বন্টন করা নিয়ে আত্মীয় স্বজন, সন্তান সব সবার মধ্যে সম্পদ বন্টন করা নিয়ে গ্যাঞ্জাম শুরু, আর ওদিক দিয়ে আমি কবরে শুয়ে শুয়ে মার খাবো, কি দরকার? এজন্য আসুন আমরা আমাদের জীবনটাকে ফ্রেশ করি। হালাল অল্প যদি হয় ওর মধ্যে বরকত বাড়িয়ে দিবেন কে? আল্লাহ বরকত বাড়িয়ে দিবেন। হালালের ভিতরে বরকত আছে। এজন্য এই বিষয়টা আমরা খেয়াল করব। আরেকটা বিষয় হচ্ছে হাদিসের মধ্যে আসছে মানুষের সম্পদের হক, সম্মানের হক, এটাও অনেক বড় জিনিস। আর সম্পদের হকের ক্ষেত্রে আরেকটা কথা বলে দেই, এটাও হাদিসে আসছে, মুসনাদে আহমদের হাদিস। অনেক সময় এরকম হয় যে ন্যায্য বেতন দেয় না, দেরি করে দিব, শ্রমিক বলতেছে যে স্যার মাসের দশ তারিখ হয়ে গেল বেতন দিবেন না। আরে কোত্থেকে দিব, এই ঋণ দিনা হয়ে গেছি, এই হয়ে গেছি, সেই হয়ে গেছি। কিন্তু সারা বছর তো আপনার কোম্পানি চলতেছে, আপনি দিনা হয়ে গেছেন এই কারণে তো আপনার ব্যবসা মানে ভ্রমণ বন্ধ থাকে না, আপনার ঘরের বাজার বন্ধ থাকে না, আপনার ঘোরাঘুরি বন্ধ থাকে না, আপনার মার্কেটিং বন্ধ থাকে না। শ্রমিকদের বেতন দেওয়ার সময় আপনি ফকির হয়ে যান, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। অনেকে আছে এরকম। এই এই হাদিসটা শোনেন, নবীজি কি বলেন হাদিসের মধ্যে আসছে, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নবীজিকে বলতে শুনেছি, লা ইয়াতি রাজুলুন মাওলাহু ইয়াসআলুহু মিন ফাদলিন ইনদিহি ফায়ামনাউহু ইয়া। কোন শ্রমিক সে যদি মালিকের কাছে যায় তার ন্যায্য অধিকার আদায়ের জন্য, আমার ন্যায্য বেতন অথবা ন্যায্য হক, ন্যায্য অধিকার আদায়ের জন্য যদি দেয়, সে যদি তাকে বলে দিব না, এরকম কোন অজুহাত পেশ করে, এখন টাকা নাই পরে নিও, এই করো সেই করো, এরকম যদি পেশ করে, তাহলে কিয়ামতের দিন ওই মালিকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুজাউন আকরা, মানে বিষধর সাপ নিযুক্ত করবে। ওই বিষধর সাপ তাকে দংশন করতে থাকবে এই অপরাধের কারণে। এজন্য আমরা এই বিষয়টা খেয়াল রাখবো। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, মুতাফফিফ তাদের জন্য ধ্বংস। মুতাফফিফ কারা? আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, নিজেরটা যখন বুঝে নেয়, একদম একশোতে একশো বুঝে নেয়, অপরকে যখন বুঝিয়ে দেওয়ার বিষয় আসে তখন তারা এলোমেলো হেরফের করে, বুঝে নেয় বুঝে দেয় না। এরা হলো মুতাফফিফ। অনেক শিক্ষক আছে মুতাফফিফ, নিজেরটা ঠিকই বুঝে নিচ্ছে কিন্তু ছাত্রদের অধিকার ঠিকমতো দিচ্ছে না। ক্লাসে পড়াইতে যে এগুলো ক্লাসে হবে না, এগুলোর জন্য আলাদা কোচিং আছে। ক্লাসে যখন পড়াইতে গেলে কেন আপনার কোচিং, ছাত্রের কেন কোচিং করা লাগবে? আপনি যে ছাত্রকে পড়াচ্ছেন ওর আলাদা কোচিং করা মানে আপনার ব্যর্থতা, আপনার শিক্ষকতা করার কোনো অধিকার নাই, এটা আপনার ব্যর্থতা। আপনার দায়িত্ব, আপনি বেতন দিচ্ছেন, সরকার আপনাকে বেতন দিচ্ছে ছাত্রকে ভালো করে বোঝানোর জন্য, ওর বাড়তি কোচিং কেন করা লাগবে? কেন বাড়তি কোচিং করা লাগবে? কিন্তু ভাবসাবটাই এরকম যে তার বাড়তি কোচিং করতেই হবে। বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন ক্লাসের ভিতরে তার কোচিং এর গল্প, ক্লাস করাইতে দিছে, তোমার পূর্ণ সময়টা এই চল্লিশ পাঁচচল্লিশ মিনিট এটা হচ্ছে তোমার কাছে আমানত, এই ছাত্ররা আসছে, এই চল্লিশ পাঁচচল্লিশ মিনিটের ভিতরে তুমি তোমার কোচিং এর অ্যাড দাও। গত বছর আমার কাছে কোচিং করে ওই ছেলেটা অমুক জায়গায় চান্স পাইছে, আমার কাছে ও অমুক জায়গায় চান্স পাইছে, তুমি এটা কি বুঝাইতে চাও? তোমাকে তো অ্যাড দেওয়ার জন্য ক্লাসে সময় দেওয়া হয় নাই। দিনদারি, এগুলোর নাম দিনদারি। আমরা এগুলোই খুঁজে খুঁজে আলোচনা করি। আমরা চাই সমাজের প্রত্যেকটা রন্ধ্র রন্ধ্র থেকে এই সমস্ত অভিশাপগুলো দূর হয়ে যায়। আমরা এরকম না যে শুধু জুমার দিনে এসে হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায় নবীজি হাইটে যায়, নবীজির ওই কাহিনী বলবো আর সবাই চোখ দিয়ে পানি পড়বে, এটা না। সমাজের প্রত্যেকটা রন্ধ্র রন্ধ্র থেকে, প্রত্যেকটা জায়গা থেকে অন্যায় এবং অভিশাপের বিরুদ্ধে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আমরা চাই কারো বিরোধিতা না, আপনার জীবন ফ্রেশ করতে চাই। আজকে এই কথাগুলো আপনার যদি কাজে লাগে, আজকের এই কথা আপনি শোনেন, ইনশাআল্লাহ হাসরের ময়দানে কথা শোনা লাগবে না। আজকে এই কথাগুলো আপনি শোনেন, আজকের কথা আপনি শোনেন, একটু খারাপ লাগবে, কষ্ট লাগবে, কিন্তু হাসরের ময়দানে কষ্ট লাগবে না ইনশাআল্লাহ। আমরা চাই হাসরের ময়দানে ফ্রেশ হয়ে ওঠার জন্য। এজন্য প্রত্যেকে এরকম, আমি যখন চাই পরিপূর্ণভাবে নেই, কিন্তু দেওয়ার সময় আমি পরিপূর্ণভাবে দেই না। মুতাফফিফ, আল্লাহ বলেছেন ওই ব্যক্তি ধ্বংস হবে। এজন্য আমরা এরকম না হই যে আমি যখন নেই পরিপূর্ণভাবে নিব, হ্যাঁ আমারটা আমি পরিপূর্ণভাবে নিব, কিন্তু আমি যখন দিব সেটাও পরিপূর্ণভাবে দিব।
আমার দায়িত্ব যেটা আছে পরিপূর্ণভাবে আমার সামর্থ্যের ভিতরে, শক্তির ভিতরে, আর শক্তির বাইরে যেটা সেটা আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু শক্তি যতটুকু আছে পরিপূর্ণভাবে দেওয়া। আমি একটা চাকরি করি, আমার খেয়াল করব যে আমার দ্বারা যতটুকু সম্ভব পরিপূর্ণভাবে দেওয়া, এর মধ্যে কোনো একটু খুঁত না থাকে। এরপরেও যদি ভুল হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। এজন্য এই বিষয়গুলো আমরা প্রত্যেকে খেয়াল করব। তিন নম্বর হক হচ্ছে নবীজি হকের ব্যাপারে যেটা করেছেন সেটা হচ্ছে মানুষের মান সম্মানের হক। আমার দ্বারা কারো মান সম্মান যেন নষ্ট না হয়। মুমিনের সম্মান অনেক দামি। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়ালা তালমিজু আনফুসাকুম, খবরদার তোমরা একে অপরকে নিন্দা করো না, উপহাস করো না। একসাথে তিন চারজন বসা, একজনকে আমি উপহাস করে বললাম এই রোহিঙ্গা, এগুলো সচরাচর চলে। সে যদি কষ্ট পেয়ে যায়, এমনটাও তো হতে পারে যে হঠাৎ তার মৃত্যু হয়ে গেল, হঠাৎ আমার মৃত্যু হয়ে গেল, আমি মাফ চাওয়ার সময় পাইলাম না। সব দিন কি সবার কাছে মাফ চাওয়ার সুযোগ পাওয়া যায়? আমি মাফ চাওয়ার সুযোগ পাইলাম না। হ্যাঁ বন্ধু, ক্লোজ বন্ধু, কিন্তু এমনটা কথা বলে ফেলছি, তার লাগছে, কষ্ট লাগছে। এরকম অনেক সময় হয়, কোনো কথা মানুষ এমন ভাবে বলে, কটাক্ষমূলক কথা, টিটকারি মারা কথা, খোঁচা মারা কথা, কিছু কিছু কথা আছে একদম হৃদয়ের মধ্যে আঘাত লেগে যায়। এই কথার কারণে কিন্তু আমি তার সম্মানকে নষ্ট করলাম। এই সম্মান নষ্টের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে জবাব দিতে হবে। অনেক সময় দেখা যায় যে কারো ব্যাপারে কুধারণা করা, খারাপ ধারণা করা, আমি আসলে কিছুই জানি না, কিন্তু মনে হচ্ছে তার চাউনি চৌচর মনে হয়, এমন কিছু চুরি করছে, এ মনে হয় আমার ব্যাপারে কোনো ষড়যন্ত্র করছে, এ মনে হয় আমার ব্যাপারে তাবিজ করছে, শুধু শুধু এরকম কখনো কখনো কুধারণা হয়, শুধু শুধু কুধারণা। হাদিসের মধ্যে আসছে কুধারণা জঘন্যতম একটা গুনাহে কবিরা, গুনাহে কবিরা কুধারণা করা। একজনকে রমজান মাসে আমি দেখলাম হোটেল থেকে খাবার খেয়ে বের হইলো, আরে এই লোকটা রোজা রাখে না, আমি স্পষ্ট দেখছি হোটেল থেকে খানা খেয়ে বের হইলো, রমজান মাস, এই লোকটা রোজা রাখে না। আরে ভাই সে তো অসুস্থ হইতে পারে। কি বলেন, অসুস্থ ব্যক্তির জন্য রোজা না রাখার অনুমতি আছে না? আমি যে ভিতরে ভিতরে ধারণা করলাম এই লোক মনে হয় এই সমস্যা, ওর মনে হয় এই সমস্যা, এটা সম্পূর্ণ কুধারণা। এজন্য কুধারণা যেন আমরা না করি, কারো ব্যাপারে নিশ্চিত না জেনে কুধারণা যেন আমরা না করি, এটা আমরা সবাই খেয়াল রাখবো। অনেকের অভ্যাস থাকে কারো দোষ খোঁজা, এবং দোষ কিভাবে তালাশ করা যায়, শুধু দোষ খোঁজা। নবীজি বলেছেন দুনিয়ার মধ্যে যে নাকি মানুষের দোষ খুঁজবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই ব্যক্তির দোষ খুঁজবেন। আচ্ছা বলেন তো, আল্লাহ যদি আমার দোষ খুঁজে তাহলে কোনো উপায় আছে? কারণ আমাদের, আমি কেমন, আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের সব রগরেশার সব খবর জানেন। কিয়ামতের দিন যে নাকি মানুষের দোষ খুঁজবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যে মানুষের দোষ খুঁজবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার দোষ খুঁজবেন। হাদিসের মধ্যে আসছে, কেউ যদি দুনিয়ার মধ্যে কেউ কাউকে উপহাস করে, অপমান করে, অনেকের অভ্যাস থেকে কথায় কথায় মানুষকে অপমান করে, এবং এটাকে কেউ কেউ গর্ব করে বলে যে আমি যা বলি সামনে সামনেই বলি। কেউ কেউ এরকম আছে যে মানে গর্ব করে বলে যে আমি যা বলি সামনাসামনি বলে দেই। আরে ভাই সামনাসামনি বলে দেন, এটা কি ভালো কাজ নাকি? এটাকে অহংকার করে বলে আমি সামনাসামনি বলে দেই, মানে খুব ভালো মানুষ।
সামনাসামনি বললেই তো একজন মানুষ যদি কষ্ট পেয়ে যায়, আপনার এই কথায় যদি সে কষ্ট পেয়ে যায়, সংশোধনের জন্য, শুধরানোর জন্য, এটা ভিন্ন জিনিস। আল্লাহ পাক তো ভালো জানেন আমি কি তাকে সংশোধন করছি নাকি আমি তাকে তিরস্কার করছি, অপমান করছি, এটা তো আল্লাহই ভালো জানেন। এজন্য খবরদার, হাদিসের মধ্যে আসছে, কেউ যদি কাউকে অপমান করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অবশ্যই অপমানিত করবেন। আমিও কারো না কারো কাছে ঠেকা, আমিও কোনো না কোনো জায়গায় ধরা। এজন্য আমার আচরণ যেরকম হবে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য এরকম ব্যক্তি তৈরি করে দেবে। এজন্য আমরা চেষ্টা করব আমার দ্বারা যেন কারো সম্মানের হক নষ্ট না হয়, অহেতুক কাউকে সন্দেহ করা, কাউকে খোঁচা মেরে কথা বলা, কারো হৃদয়ের মধ্যে আঘাত করা, অথবা কাউকে অপমান করা, কাউকে তিরস্কার করা, এ ধরনের কোনো কিছু, এই যে সাধারণ হিসেবে বলে ট্রল করা, অহেতুক বিভিন্ন জিনিস নিয়ে কারো উপহাস করা, মজা করা, এরকম কোনো কাজের মাধ্যমে কেউ যেন কষ্ট না পায়। এই তিনটা হক যদি আমরা আদায় করতে পারি তাহলে আশা করা যায় আমরা এই পঞ্চাশ নাম্বারও পেয়ে যাব। তাহলে আমরা আমাদের সিলেবাস আমরা বুঝে নিয়েছি তো ইনশাআল্লাহ। আল্লাহর হক পরিপূর্ণভাবে আদায় করব এবং মানুষের হক, মানুষের হক আদায় করা বলতে কোনো মানুষকে শারীরিকভাবে কষ্ট দিব না এবং কোনো মানুষের আর্থিকভাবে তাকে ঠকাবো না এবং কোনো মানুষকে সম্মানের দিক দিয়ে কাউকে আঘাত করব না। এই তিনটা যদি আমি করতে পারি মানুষের হক আদায় হবে। আল্লাহর হক আদায়, বান্দার হক আদায়, এই দুইটা কাজ যে করতে পারবে আমরা নিশ্চিত ওই ব্যক্তি ইন্তেকালের পরে তার যখন জানাজা হবে আমরা নিশ্চিত বলতে পারি ওই ব্যক্তির কাফনের কাপড় যতটা সাদা ওর থেকে ওই ব্যক্তির জীবন আরো বেশি ধবধবে সাদা ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এরকম পবিত্র জীবন অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা এখনো যারা